রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
Excuse me please, ইমান তোর কেস তলি দিলের তু है আমার মিস।
ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক shakib Khan অভিনীত আলোচিত ছবি shahenshah। ছবিটির মুক্তির তারিখ অনিশ্চিত হলেও ইতিমধ্যে বেশ জোরেশোরেই চলছে প্রচারণা। গতকাল shakib খানের জন্মদিন উপলক্ষে ছবিটির অফিসিয়াল ট্রেলার প্রকাশ পায়। তবে অল্প কিছু সময়ের মাঝে তা প্রাইভেট করা হয়। কারণ হিসেবে জানা যায়, বনানীতে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নি দুর্ঘটনা। এই বিষয়ে নিশ্চিত করে ছবির পরিচালক শামীম আহমেদ রনি তার ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেন। সেখানে তিনি লেখেন, বনানীতে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নি দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা এবং আহতদের জন্য সমবেদনা জানিয়ে আজকে shahenshah সিনেমার ট্রেলার আপলোড বাতিল করছি আমরা। পরবর্তীতে তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। সবাই দোয়া করুন বনানীতে আটকে পড়া মানুষদের সুস্থভাবে উদ্ধারের জন্য। ছবিতে shakib খানের বিপরীতে দেখা যাবে nusrat faria ও rodela jannatকে। এছাড়া আরও অভিনয় করেছেন অমিত হাসান উজ্জ্বল, misha sawdagor, আহমেদ শরীফ এবং ডন প্রমুখ। এটি হতে যাচ্ছে 2019 সালে shakib খানের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। বন্ধুরা, বনানীতে ঘটে যাওয়া অগ্নি দুর্ঘটনায় নিহতদের প্রতি সম্মান জানিয়ে সুপারস্টার shakib খানের shahenshah ছবির ট্রেলার আপলোড বাতিল করা হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
Excuse me please, ইমান তোর কেস তলি দিলের তু है আমার মিস।